আবার কই যাবা?
কই যাবো তুই জানাস না?
না।
তুই বিয়া করবার নাকি পাগলা হইছ? আর সকল সময় গেলে একটা কথাই বিয়া করুম বিয়া করুম, তোরা বিয়া করার নিয়ে যাইতেছি, মাইয়ে দেখামো ল আমার লাগে।
হ্যাঁ। এই যে
কেছে
তোমার বান্ধবী বিয়া করবো, আমি তোমার বান্ধবীর কাছে আমি দাম দাম বিয়া করলাম না, আমি দাম না।
কেন? আরে বাবা, আরে বাবা আমার কথা, আরে বাবা আমার কথা শুন, আরে বাবা এদিকে আয়, এদিকে আমার কথা নো, কথা শুন, কথা শুন, এদিকে আয়। এটা তুই কি করলি? এটা তুই করলি রে কি? কাপড়টা নষ্ট করলি? আরে বাবা আমি হলো মুরব্বী মানুষ, আমি বাপ, আমি আমার শ্বশুর, আমি পাঞ্জাবি গাও দেবো না তো পাঞ্জাবি গাও তোরা কারা? তোরা হলি ইয়ং জেনারেশন, যেইটা গাও দিবি সেইটাই তোকে ভালো লাগবো।
তাহলে আমার বান্ধবী লাগবো না?
না পাঞ্জাবি লাগবো না।
রুমাল তো নেই, রুমাল রুমাল তো নেই।
এক কাম কর বাবা, আমি প্রস্রাব করবার নাকি টিস্যু নিয়েছিলাম, এইটাই আপাতত রুমাল হিসাবে ব্যবহার কর।
কি? হ্যাঁ, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ করছো বাবা?
না করি নাই, যা ল।
হ্যাঁ, এই এই যে খারো খারো, এটা মুছে আমি খারি খারো।
আরে কি কয় হ্যাঁ, কি হয়েছে কথা?
আবার এই তোমার বিধি হেলেছি,
এই কাপড় চোপড় নিয়ে অবস্থা আত্রুমালটা নষ্ট করলি, তখন তাহলে কি করে যাবি?
থাইকে কাম করি।
কি ভালো আর ভিজলো না। ঠিক আছে চল চল। কেদারে মনে হয় বাড়ি এইটাই হইব।
এটা আমার
হ্যাঁ এইটাই হইব। আয় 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 বয় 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 বয়, হ্যাঁ বয়।
কেটাই গো আপনারা?
আবার
আর কি বলবেন আপনারা, কি চিল্লাচিল্লি করতেছেন কে?
এইটাই তো মাইয়া দি
আমার কাম হয়েছে ওইবারে শীতের
শুনতেছি তোর। আরে আগে যাই না এটা মাইয়া না না তো। ইয়া আমরা বাড়িতে কোনো বেড়া মানুষ নাই?
না গো, বেটা মানুষ নাই। বেটা মানুষ থাকলে কি আমার দায়িত্ব, এই দায়িত্বটা আমার পালন করতে হইতো?
আবার বেরোনো লাগবো না নদীকে।
বেড়া মানুষ না থাকাই ভালা, বেড়া মানুষ থাকলে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা ঝামেলা।
এই বাড়িতে বিয়া দিব, এই এইটা আপনার কি লাগে?
ও, ওকে আমার মেয়ে লাগে।
আপনার মাইয়া।
আচ্ছা, বিয়ের কথা যখন করবেন তাহলে বইয়াই কই, দাঁড়ায় থেকে কেমন দেখা যায়?
হ্যাঁ,
বেদা গেদা ব
আপনার আমার আমার কথা কইল।
কমুনি ব চুপ।
তা পোলা কেডা আমার মেয়েরা যে দেখ পারাইছে?
পোলা মাসালাই যে যা আমার পোলা।
এই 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 আমার আসে না।
আচ্ছা তোর মনে পছন্দ হয়েছে এরকম পোলা তার পাইব না।
এই যে পোলা, আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে গা?
কে
হ্যাঁ, আমার মেয়ের চেহারা দেখছেন না? আমার ওই অত সুন্দর মেয়ে এই পোলারে দিয়ে বিয়ে করামু।
শুনুন, ঘটনা হইলে এই যুগের পোলা তো আর বুঝবেন না, আমি তো আছি, আমি আছি না, আপনার মায়ের কোনো কষ্ট হইব না। আমার পোলা সেইরকম পোলা।
ও
কি
পোলাটা মনে হয় আমারও গতি হবো, আমার মেয়েরও গতি হবো, কথাবার্তা কি।
কি কইল?
আচ্ছা, তা পোলা কি সবসময় কি এরকমই থাকে?
না, রাস্তার মধ্যে আওয়ার সময়
আমার সময় আজকে হচ্ছি
কেদার মধ্যে পইরা গেছে।
পড়ে গেছে, পড়ে গেছিলাম।
কেদার মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, কেদার মধ্যে পড়ে গেছে।
মানুষ বিয়া করতে এলে একটু ভালো প্যান্ট শার্ট পরে আসে, হাফ প্যান্ট পরে আইছে।
আপনাকে বাড়ির কাছে
এই যে হাফ প্যান্ট দুধ একটা না তো এই যে দেখ নিচে দেখ
না।
থাক থাক থাক, আমার দেখা লাগবে না, দেখা লাগবে না।
তাহলে বিয়াই বিয়া যখন হবো আপনি তোমার বিয়ে নিয়ে হবেন, তাহলে মাইয়াটারে নিয়ে হন, একটু মাইয়াটারে দেখি।
হ্যাঁ হ্যাঁ বিয়ে মেয়েটা নিয়ে হুন।
এ সি সি, আমি বিয়ান হয় না, আমার মা কো, মা কো, এটা কো
হ্যাঁ, তোর শাশুড়ি, তোর মা, শাশুড়ি মা, হ্যাঁ
মা শাশুড়ি মা,
পোলারে দেখি কিছুই শিকার নাই।
শাশুড়ি মা।
তুমি ক মা ক।
তুই কবি আমার তো বিয়াই।
ও মা এই যে তাহলে একটু মেয়েটা নিয়ে হুন।
হ্যাঁ,
হাই হাই, এই যুগের পোলা মায়া চোখের লজ্জা শরম কিচ্ছুই নাই।
কিচ্ছু নাই, আপনি নিয়ে হন, মাইয়াটা নিয়ে হন, জানি।
আচ্ছা আমি আনতাছি, আপনারা একটু বহুন,
হ্যাঁ
হ্যাঁ
আমার মেয়েটারে আনতাছি।
আচ্ছা ঠিক আছে।
এইটা যদি মেয়ের মা হয় তাহলে মেয়া কি ব্যবহারে?
হ, মেয়ে খুব সুন্দর হবো। আরে দেখা ফেলাবো, হাসিস নাই দাদা।
মা ওরে আয়, এই যে এই তারিখে তোর একটা গতি মনে হয় হয়ে যাবে। যাই।
আমার দেখ পারাইছে।
হ্যাঁ,
আচ্ছা আহো।
এই যে আমরা মেয়ে নিয়ে আইছি।
হ্যাঁ এইটা আমি মেয়ে আপা ও মনে কি কিনছে?
হ্যাঁ
ঠিক আছে, এইটা বসাবি তো
হ্যাঁ সাহেব বলছে কে?
ঠিক আছে।
না, এগুলো স্কার্ট, স্কার্ট বলে, ঠিক আছে, মডার্ন। আমার মেয়ে লেখাপড়া করে তো, চেহারা মাশাআল্লাহ কত সুন্দর, দেখতেছো না?
আপনার মাইও মডার্ন, আমার বুলাও মডার্ন। আপনার মাইও যেরকম
আমি তো হরো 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 পাতাইছে পাতাইছে। সারমু সারমু। এটা তাহলে আবার ঠিক আবার আমি তুই যা, আমি ওর একটু ডাক দিই।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ
অনুদম আমি। আচ্ছা তাহলে তুই জিগা, আমি কোনো কারো বিয়ের কাছে খারো হই।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কথা কই, আমি আগে জিনিস যাচাই করে নে আমি কি আগে প্লান প্লান আছে?
হ্যাঁ ও যাচাই তো করবি
এটা কি কয়? আমার বিয়ে হয় না, আমার পোলাহানো দোকান কে?
আবার
এগুলো কি কও, আমার মেয়ের বিয়ে হয় না, এই প্রথম তুমি দেখতে পারছো।
বিয়াই, আপনি কোনো চিন্তা করেন না। আমরা আমার লগা হইন, আমরা ভিতরে নই গিয়া সব কিছু বুঝাইতেছি। ওরা দুজনে কথা কো, আমরা দুজনে গিয়া ভিতরে কথা কই। আহেন বিয়ে, আহেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ভালো করে কথা কইস।
এই যে আমার আব্বা মনে করছে আমি পাগল, আমি পাগল না।
আইয়েন
দেখছো কি করছে আব্বা আর তোমার আম্মা না দুজনে চোখ কি করছে দেখছ?
আস্তে আস্তে আইয়েন, জান আইয়েন।
আপনি দেখছেন?
ও তোমার আম্মা রে আব্বা বুঝাবার গেছে, নো আমরা এনতে বাইরে যাই গিয়া।
আচ্ছা।